আসসালামু আলাইকুম। প্রত্যেকবারের মতো আমি কাঁচা আম দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই আজকে করেই ফেললাম কাঁচা আমের ভর্তা। আসলে আমি জানি এই ভিডিওটা যেই দেখবেন আপনাদের মুখে পানি চলে আসবে, তবে কিছু করার নেই, আপনারা ট্রাই করবেন সেম টু সেম করে খাওয়ার, অনেক বেশি মজা হয়। আর আমি বুঝি না, অনেকে বলেন যে রাস্তায় খেলে পেট ব্যথা করবে এটাই সেটা, কিন্তু আমার কাছে তো মনে হয় রাস্তার মামারা যে মাখায় সেগুলাই বেশি মজা লাগে। কিন্তু আমার এই কচি কচি ছোট আম কুচি কুচি করে কেটে নিয়েছি আমি, ভালো মতো ধুয়ে। তারপর ওইটাতে মাত্র দুইটা শুকনা মরিচ নিয়েছি, আর আমি এই শুকনা মরিচটা আগুন একটু পুড়ে নিয়েছিলাম। তারপর সেটাতে আমি চিনি পরিমাণ মতো, আপনি যতটুকু মিষ্টি পছন্দ করেন চিনি দিবেন। তারপরে বিট লবণ দেওয়ার চেষ্টা করবেন, কারণ বিট লবণটা দিলে দেখা যায় টেস্টটা একটু বেশি আসে। তারপর আমি সব কিছু একসাথে ভালো মতো মাখিয়ে এটাতে আমি কাসুন্দি দিয়ে দিব। কাসুন্দি দিলে আপনারা টেস্টটা একটু ডিফারেন্ট পাবেন। এভাবে দিলেও অনেক বেশি মজা লাগে, বাট ওইটা দিলে আর একটু বেশি মজা লাগে, স্ট্রং একটা ফ্লেভার আসে। আমি যে ভিডিওতে রেকর্ড অ্যাড করতেছি এটা দেখেও আমার মুখে পানি চলে আসতেছে। আল্লাহ ভাই, আমার কিন্তু প্রেশার একদম লো থাকে সবসময়, টক খেলে এভাবেই প্রেশার কম হয়ে যায়। তো যাই হোক, এই আমটা এত বেশি টক ছিল না, কচি, অনেক বেশি মজা ছিল। এত বেশি মানে দাঁতে লাগতেছিল না, যে একটা টক থাকে না যে দাঁতে লাগে, সেটা না, খুবই মজা ছিল। তো যার কারণে এটা বানালাম, বানিয়ে বোনরা আমরা সবাই খেলাম, অনেক বেশি মজা লাগতেছিল। আর যখন শুকনো মরিচের বিচি দাঁতে লাগে তখন তো আরও বেশি মজা লাগে। আপনাদের মধ্যে কার কার পছন্দ টক, কে কে করে খেলেন বাসায় কাঁচা আম, যেহেতু সিজন চলে আসছে, তো কে কে খেলেন অবশ্যই কমেন্টসে জানাবেন।